ডোমকল ব্লক এবং টাউন কংগ্রেসের ডাকে আজকে কিন্তু একটি সভা ছিল ডোমকলে, আর এই সভায় উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী এবং সদ্য কংগ্রেসে যোগদান করা নেত্রী শাহনাজ বেগম। তারা কিন্তু দুজনে একসঙ্গে রাজ্যের তৃণমূল এবং বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন। কি বলেছে আমরা সরাসরি চলুন শুনে নেই।
বলছি যে আজকে আমার জন্য চাপে পড়বে কেন? ওরা তো বরাবর আমার জন্য চাপে আছে। শুনুন, আমি আজকে ছেড়ে দিয়েছি, ওরা গঙ্গা জলে স্নান করবে, ঘুমোতে কতটা পারবে আমি জানি না। ওরা এটা অন্তত ভাববে যে আজ থেকে আমাদের জেলা পরিষদে আর কেউ কোশ্চেন করতে পারবে না।
দখল করার বার্তা দিলাম, দমকল আমরা দখল করব। মানুষ আজকে বুঝে গেছে, তাই মানুষ এত ভিড় করেছে। আগামী দিনে দমকল দখল হবে আমাদের, তোলাবাজি ফোলাবাজি সব উঠে যাবে আগামী দিনে, চুরি বাটপারি সব খতম হয়ে যাবে আগামী দিনে।
বাকিরুল তিনি যেটা জানালেন সেই বিষয়ে আমরা জানবো। এবং আপনারা সকলেই জানেন যে এই যে তৃণমূল, এই তৃণমূল কিন্তু একসময় তাসের ঘরের মতো কংগ্রেসকে ভেঙেছিল, ঠিক সেই রকমই এবার কিন্তু তৃণমূলও তাসের ঘরের মতো ভাঙতে চলেছে। সেই ছবি কিন্তু একের পর এক মুর্শিদাবাদ জেলা থেকে উঠে আসছে। একদিকে যেমন হুমায়ুন কবির সাসপেন্ডের পরেই কিন্তু তৃণমূলকে চাপে ফেলেছে, অন্যদিকে আবার শাহনাজ বেগম, তিনি কিন্তু দীর্ঘদিন এই তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ছিলেন, অর্থাৎ দলীয় সভানেত্রী ছিলেন। তারপরে আবার এই যে দল ছেড়ে, অর্থাৎ তৃণমূলের সদস্যপদ ছেড়ে, জেলা পরিষদের সদস্যপদ ছেড়ে কংগ্রেসের যোগদান, তারপরেই প্রথম সভা করলেন ডোমকলে। তিনি কোন দলে যাবেন সেই জল্পনা যেমন ছিল, এবার কিন্তু মঞ্চে এসে বক্তব্য দিলেন তিনি একদম কড়া ভাষায়। আর তৃণমূল নেতৃত্বদের কি বললেন শুনবো তার বক্তব্য।
তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে আজকে আমি একটি বার্তা দিয়ে চলে যাব, পরে সুযোগ এলে আপনাদের সামনে নিশ্চয়ই অনেক বলার আছে, আমি বলবো। একটি কান খুলে ভালো করে তৃণমূলের যারা নেতৃত্ব আছেন ডোমকলে শুনে নিন, আপনাদের নেত্রী বলেছেন আপনার বউকে ঘুগনি তৈরি করতে বলুন আর আপনারা এসে এই বাস স্ট্যান্ডে বিক্রি করুন। দয়া করে, দয়া করে এসএইচজি মহাসংঘের নেত্রীদের কাছে টাকা তুলতে যাবেন না। যদি নেত্রীদের উদ্দেশ্যে বলি, যদি আপনারা তৃণমূলের নেতাদের পকেট ভরাতে গিয়ে পোশাকের গুণগত মান খারাপ করেন, আমরা তৃণ কংগ্রেস, জাতীয় কংগ্রেস ডোমকল একদম হাত গুটিয়ে বসে থাকবো না।
তৃণমূল এবং বিজেপির যে কার্যকলাপ সে নিয়ে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছেন। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, চলুন শুনে নেই।
একদিকে মোদি, আরেকদিকে দিদি, এনআরসির খেলা খেলেছিল, মনে করে দেখুন। সেই সময় আমরা এখানে সভা করেছি এই ডোমকলে, বলেছিলাম ভোট শেষ হলে এনআরসি হাওয়া হয়ে যাবে।
এই সভায় কিন্তু মানুষের জনজোয়ার বলা যায়, কাতারে কাতারে মানুষ এবং গ্রাম থেকে বিভিন্ন কর্মীরা এসেছিলেন শুধুমাত্র কংগ্রেসের এই সভা উপলক্ষ করে। এবং কিন্তু সদ্য যে শাহনাজ বেগম কিন্তু তৃণমূল থেকে কংগ্রেসে এসেছেন, সেটাও কিন্তু তৃণমূলের কিন্তু একটা বড় ধরনের পরাজয়। কিন্তু তিনি কোথায় যাবেন, কোন দলে যাবেন, এ বিষয় নিয়ে নানা মত ছিল মানুষের মধ্যে, কিন্তু তিনি কংগ্রেস এসে একটা নতুন চমক দিলেন। এবং সামনে যে বিধানসভা ভোট, সেই ভোটে কিন্তু একটি বড় চমক দিতে শাহনাজ বেগম কিন্তু কংগ্রেসে যোগদান করলেন। এবং এই কংগ্রেসে যোগদান ঘিরে কিন্তু ডোমকল ব্লক কংগ্রেসের একটি রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক যে চরিত্র, সেটা কিন্তু বদলাতে পারে বলে মনে করছে একাংশ।
সেটিং করে সরকার চালাচ্ছে দিদি আর মোদি। অতএব তাই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ঘাস ফুল আর পদ্ম ফুল দুটোই মানুষের জন্য বিষ ফুল। আপনারা জেনে রাখুন আজকের দিনে।
সদ্য শাহনাজ বেগম কিন্তু তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন এবং কংগ্রেসে যোগদান করেই তিনি একের পর এক আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে। কেন এই আক্রমণ এবং তিনি কেন এই তৃণমূল ছেড়ে কংগ্রেসে এলেন, সেটাও কিন্তু শুনে নেব।
আমি যেখানে দুর্নীতির সঙ্গে কখনো আপোষ করিনি লাইফে, আগামী দিনেও আমি জীবনে কখনো দুর্নীতির সঙ্গে আপোষ করব না। স্বাভাবিকভাবে দুর্নীতিগ্রস্ত জেলা পরিষদকে কারেকশন যখন করতে পারলাম না, তখন এই চোর জেলা পরিষদের একজন অংশীদার হয়ে শুধু মেম্বার থেকে করবোটা কি রে ভাই? মানুষের উপকার করব, বাইরে থেকে করা যায়।
तृणमूल पार्टी, सत्तारूढ़ तृणमूल पार्टी की सुपड़ा साफ होने की तैयारी हो रहे हैं, सब इंतजार करना।